আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সবচাইতে সহজ সদকা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু বলেছেন, মিষ্টি মুখে হাসি, তোমার ভাইয়ের সঙ্গে মিষ্টি মুখে কথা বলাও একটা সদকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু বলেছেন, জাহান্নাম বড় ভয়ঙ্কর, যে তুমি যদি তার থেকে বাঁচতে চাও তাহলে একটা খেজুর দানের মাধ্যমে হলেও বাঁচো, কিংবা যদি তাও না পারো তাহলে তোমার মুসলমান ভাইয়ের সঙ্গে একটা মিষ্টি কথা, একটা সুন্দর কথা বলে তুমি জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, নইলে জাহান্নাম অনেক বড় কঠিন জায়গা। আল্লাহ রসুল বলছেন, তোমার প্রতিটি মুচকি হাসি, প্রতিটি ভালো কথা তোমার জন্য সৎকা স্বরূপ এবং যেগুলো তোমার জন্য নেক, নেকের পাল্লা ওজন বেশি করবে। মানুষের প্রত্যেকটি ভালো কথা তাকে নেকি দেওয়া হবে এবং প্রত্যেকটি তার মুচকি হাসির পেছনে আল্লাহ রসুল বলছেন তাকে নেকি প্রদান করা হবে। অর্থাৎ এটি একটি সৎকা, উত্তম সৎকা ইনশাআল্লাহ।